হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে এবং ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করেন, এখানেও আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখবো। আমরা এই মুহূর্তে আছি আর ঠাকুরনগর বাজারে। ঠাকুরনগর বাজারে দাঁড়ানোর পর দেখি এই দাদুর কাছে এই ধরনের ফলগুলো বিক্রি হচ্ছে। দেখতে একদম সেম লিচুর মতন, জানি না কীরকম টেস্ট হবে। আমরা এখান থেকে ফলটা নিয়ে নেবো। 20 টাকার বললো 250 গ্রাম ফল হবে, আমরা 250 গ্রাম ফলটা নিয়ে নিলাম। কেউ যদি জানো এই ফলটার নাম কি, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে এই ফলটার নাম কি। আমরা ওখানে দেখে নেবো এবং দর্শকরা দেখবে। আমরা জানি না কীরকম টেস্ট হবে, আমরা ফলটাকে নিয়ে নিলাম। যদি আমাদের এই ছোটো ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। তোমাদের সাথে দেখা হবে কোনো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে।